আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। যে যেখান থেকেই আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি স্বাগতম। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আশা করি ভিডিওটি ভালো লাগবে। মেয়েদের স্বাবলম্বী হওয়াটা যে কতটা জরুরি বুঝতে পেরেছি, আর সেটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। সেই সাথে গজ কাপড়ের হাতের কাজের জন্য জামার হাতাটা কি মাপে কিভাবে নিতে হয় সেটাও আজকে দেখিয়ে দেব। স্কিপ না করে দেখবেন, পুরোটা বুঝতে পারবেন। সেলাই মেশিনে বসতে গেলে আসলে সেটাকে মুছে একটু তেল জল দিয়ে না দিলে সেলাইটা ভালো হয় না, মেশিনও নষ্ট হয়ে যায়। যেহেতু প্রায় সময়ই মেশিনটা চালাতে হয়। আর সবচেয়ে বড় কথা হলো আমি আমার কাজের জিনিসগুলোকে খুবই মূল্য দিই। আমার কাছে খুবই মূল্যবান, আমার যত ছোট জিনিসই হোক না কেন কাজের জন্য আমি সবগুলো জিনিসের খুবই যত্ন করি। এই সেলাই মেশিনটা কিন্তু বেশ কয়েক বছর ধরে কেনা। এছাড়াও আমি অনেক কাজ করেছি, আজও করছি, তবু মেশিনটা দেখলে মনে হয় যে অনেকটাই নতুন। যত্নে আসলে জিনিসের সৌন্দর্য ঠিক থাকে, জিনিস ভালো থাকে। আর সেই সাথে সব কাজেরই কিন্তু এরকমই সৌন্দর্য। আমি যে কাজটাই করি না কেন খুবই যত্ন সহকারে করি, মনোযোগ দিয়ে ভালোবেসে কাজ করি। আমার ছোট্ট বিজনেস আছে, আমি ছোট্ট ছোট্ট কাজ দিয়ে আমার ঘরে বসে ব্যবসাটা করি। এতে কিন্তু সবগুলো আমি যত্ন সহকারে কাজ করি। এখানে আমার তিনটা সালোয়ারের অর্ডার ছিল, আমি সুযোগ মতো বসে কাজটা করে নিয়েছি। আমার কাস্টমার আপুটার কথা ছিল যে আপু আপনি খুবই ব্যস্ত মানুষ, এর মধ্যে আপনি যখন সুযোগ পান আমাকে এই তিনটা সালোয়ার রেডি করে দিয়েন। তো আমি বেশ কয়েকদিন রেখেছি কাপড়গুলো, আজকে একটু সময় করে বসলাম। দুপুরে রান্না করতে যাব, তো তার আগে ভাবলাম একটু ঘন্টাখানেক সময় আমি যেহেতু পেয়েছি, তো সময়টা একটু কাজে লাগে সেলাই মেশিনে। এখন আর সুই সুতো নিয়ে বসবো না, কাপড়গুলো রেডি করে রাখি, যখন উনি নেবেন নেবেন। তো আমি এজন্য সালোয়ারগুলো রেডি করে একটু দেখছিলাম যে কেমন হয়েছে। তো এক ছাট সালোয়ার তো এজন্য বানাতে খুব একটা সময় লাগেনি, খুবই তাড়াতাড়ি হয়ে গেছে। আর ওনার আমার ড্রেসগুলো খুবই ভালো লাগে, যার কারণে উনি আমাকে দিয়েই ড্রেস তৈরি করেন। যেভাবে বানিয়ে দেই ওনার সেভাবেই ভালো লাগে। তো ঢিলা ঢালা পোশাক পরেন তো এজন্য সমস্যা হয় না, খুবই পছন্দ করেন। আর এই ভাবিটা আমাকে খুবই ভালোবাসেন। আসলে রক্তের সম্পর্ক লাগে না, অন্য অপরিচিত মানুষও কিন্তু ভালো সম্পর্ক গড়ে তুলে ভালো ব্যবহার করে। সত্যিই এটা বাস্তব প্রমাণ।
এখানে আমি জামার গজ কাপড়ের হাতাটার মাপ নিচ্ছি। এখানে লম্বার দিক থেকে আমি বাইশ তেইশ ইঞ্চি নিয়েছি, বাইশ তেইশ চব্বিশ এরকম নিয়ে থাকি আমি। গজ কাপড়ের ক্ষেত্রে যেহেতু দুই হাত বহর, দুই হাত বহরও কিন্তু হয় না, এখানে চৌত্রিশ ইঞ্চি আছে। তো লম্বার দিক থেকে ঠিক মাপ মতো নিয়েছি, তেইশ চব্বিশ বা বাইশ এরকম নিলে হয়ে যায়। আর এখানে আরমোলের দিক থেকে যখন যার বডিতে যেরকম আসবে সেরকম হয়তো জোড়া লাগবে, এই আর কি। তো আরমোলের দিকে তো কোনো সমস্যা নেই, এখানে জোড়া দিলে দিতে পারবে। আর হাতার লম্বাটা ঠিকই থেকে যাবে, কিন্তু প্রাইড কটনের কাপড় হলে কিন্তু এই সমস্যাটা হয় না, একদম ফ্রি সাইজ থাকে। আর এখানে আমি আমার হাতাটার ডিজাইন করছিলাম না, জামাটাতে ছাপ দিয়ে নিয়েছিলাম, কিন্তু হাতাটাতে করার সময় আর পেয়েছিলাম না। তো জামাটা সেলাই করার পরে এখন হাতাটাতে আর ছাপ দিতে ইচ্ছা করছিল না, তাই আমি ড্রয়িং করে নিচ্ছি। আর ড্রয়িংটা আমি সবসময়ই সাইন পেনটা দিয়েই করি, তবে ডিপ কালারের ক্ষেত্রে একটু আলাদা হয়। তো সাইন পেনগুলো পাঁচ ছ টাকা করে নেয়, আর এই কালারগুলো উঠে যায় একদমই, এটাই সবচেয়ে বড় সুবিধা যে ওয়াশ করার সময় এক চুলো এই রঙটা থাকে না, একদম সুন্দরভাবে উঠে চলে যায়, এটা অনেক সুবিধা। তো আমি এই জন্য ট্রেসিংয়েও এই সাইন পেন দিয়েই ড্রয়িং করি, এছাড়া কাপড়েও কিন্তু সাইন পেন দিয়ে ড্রয়িং করি। ছাপ দেওয়ার পরেও দেখা যায় যে সেলাইয়ের সময়ে একটু সাইন পেন দিয়ে সুন্দর করে মাঝে মাঝে এঁকে নিতে হয়, আঁকানোর প্রয়োজন পড়ে। তো এইগুলো বিভিন্ন কালার আমি ইউজ করি। তো এটা দিয়ে ড্রয়িং করলে যেরকম স্পষ্ট হয় সেরকমই আবার উঠেও যায় রঙটা, এটাই হলো অনেক বড় সুবিধা। আর যে কথা বলছিলাম শুরুতে, নারীদের স্বাবলম্বী হওয়াটা কতটা জরুরি আজ বুঝতে পেরেছি। কেন জানেন? আমার ছেলেটার স্কুলে টাকা দরকার ছিল, খুবই দরকার ছিল। এই মুহূর্তে ওর বাবার হাতে টাকা ছিল না, কিন্তু আমি সেই টাকাটা সেই অসময়ে বের করে দিতে পেরে আমার কাছে যে কতটা ভালো লেগেছে আমি সেই মুহূর্তে খুবই বুঝতে পেরেছি। আমি আজ এই কাজ করছি বলেই তাকে এতটুকু হেল্প করতে পারছি, অন্যের কাছে কিন্তু হাত পাততে হয়নি। তো এজন্যই নারী স্বাবলম্বী হওয়াটা সংসারে অনেক বড় জরুরি একটা বিষয়। এই ছোট ছোট কাজ দিয়ে অনেক কিছু করা যায়। আমরা এখন ঘরে বসে অনেক কিছু করতে পারি, এদিকে সংসার, ছেলে মেয়ে সব কিছু হ্যান্ডেল করেই কিন্তু আবার এই ছোট ছোট কাজগুলো করা যায়। যেহেতু ব্যবসা, সেহেতু আমি আমার সুযোগ মতো সময়টা কিন্তু দিয়ে কাজ করতে পারি। আটটা টু পাঁচটা আমার ডিউটি না, আমি যখন আমার সুবিধা হচ্ছে আমি সময় করে নিয়ে কিন্তু কাজ করতে পারছি। এজন্য নারী স্বাবলম্বী হওয়াটা দরকার। আর নিজের জন্য হোক বা বাচ্চাদের জন্য হোক বা সংসারের জন্য হোক, কোনো না কোনো কাজে কিন্তু লাগে। টাকার সবসময়ই প্রয়োজন আছে, সবারই প্রয়োজন আছে।
নিজের শখ আহ্লাদ পূরণের জন্য দেখা যায় যে সংসারের জন্যই হোক কিছু কিনতে গেলে কিন্তু তার হিসাবটা বুঝে দিতে হয়, বুঝে নিতে হয়, অনেক চিন্তা করে জিনিস কিনতে হয়। কিন্তু যখন আপনার ইনকাম, নিজের হাতে টাকা থাকবে, তখন কিন্তু সংসারের প্রয়োজনেই আপনি সুন্দর সুন্দর জিনিস কিনে নিজের ইনকামের টাকাটা খরচ করতে পারবেন। সেখানে কিন্তু কোনো কথা হবে না। আপনার হাজব্যান্ড দেখবে যে আপনি এ জিনিসটা কিনেছেন, কিন্তু কোনো কথাই বলবে না, সে বরং আরও খুশি হবে। তো সংসারে যখন আপনি চেয়ে নেবেন, সংসারে যত কাজই করেন তবু তো আপনার কোনো মূল্য থাকবে না। কিন্তু যখন আপনি ইনকাম করবেন তখন কিন্তু আপনার মূল্যটা সবার কাছে। আবার আমি কিছু অর্ডার পেয়েছি, দুইটা থ্রি পিস একই রকম যদিও, তবে এরকম থ্রি পিসের কিন্তু ব্যবসা আমি বেশ কিছুদিন আগে করেছি, আমার প্রচুর সেল ছিল, মাঝখানে কোনো কারণবশত বাদ দিয়ে দিয়েছিলাম। তো আবারও শুরু করব ভাবছি, ঈদের সামনে নিয়ে আসবো ভাবছি, তো দেখি আনতে পারি কি না। আর এই রকমই ড্রেস আর কি, ড্রেসগুলো অনেক ভালো, দেখতে অনেক ভালো লাগে। তো এর সাথে দেখছি আবার আদনান ভয়েলটা নিয়েছে সালোয়ারের জন্য, আদনান ভয়েলটাও বেশ ভালো। বেক্সি ভয়েল, এখন বেক্সি ভয়েলের প্রচুর দাম, তো সেক্ষেত্রে কিন্তু এগুলো অনেকেই ইউজ করছে, বেশিরভাগই ইউজ করে, বেক্সি ভয়েলটা খুব একটা ইউজ করে না। তো যাই হোক, আমার কথার মধ্যে ভুল ত্রুটি থেকে থাকলে আমার প্রিয় ভালোবাসার আপুরা, ভিউয়ার্সরা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকার অনুরোধ রইল। আর এ পর্যন্ত যারা চলে এসেছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ লাইক দিয়ে যাবেন ভিডিওর যদি কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে। তো কথা বলতে বলতে ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। যারা আপনাদের মূল্যবান সময়টা ব্যয় করে ভিডিও শেষ পর্যন্ত থেকেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।